আজকে এই ভিডিওটা থাকবে শুধুমাত্র ক্যালিগ্রাফি, আর এটা শুধু ওয়াটার কালার দিয়ে। আর যারা আপনারা ক্যালিগ্রাফি করতে পারেন না বা শিখতে চাচ্ছেন, তারা এভাবে কিন্তু আগে ক্যালিগ্রাফি করে নেবেন। আর ক্যালিগ্রাফির মূল কাহিনীটাই হচ্ছে কিন্তু দুইটা পেন্সিল অথবা বাঁশের কলম দিয়েও অনেকেই আর্ট করে থাকে। তো আমি এখানে লিখে নিয়েছি কিন্তু দুইটা পেন্সিল দিয়ে, আর সেই ভিডিওটা কিন্তু করা হয়নি। যদি আপনাদের ক্যালিগ্রাফি শেখার কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে কিন্তু আমি পেন্সিল দিয়ে আঁকানোর ভিডিওটাও নিয়ে আসব। তো আমি এটা আগে আঁকায় নিয়েছি, তারপরে একটা পেন্সিল দিয়ে পুরোটাই এরকম রং করে নিলাম, আর নিচে যেগুলো ছিল সেগুলো মিশিয়ে নিলাম। আর এখন লেখাটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর আমি যেহেতু ওয়াটার কালারের কাজ করব, তাই আগে পানি পুরোটাই মিশিয়ে নিচ্ছি। ক্যালিগ্রাফি করতে ভীষণ ভালো লাগে, তবে কোথাও কোর্স করা হয়ে ওঠেনি, আর কোর্স করার খুব খুব ইচ্ছা। যদি আমি কোর্সটা করতে পারতাম তাহলে হয়তো এর থেকেও বেশি সুন্দর করে তৈরি করতে পারতাম। এগুলো আমার গুরুকের কাজ দেখে দেখে যতটুকু শিখেছি ততটুকু পর্যন্তই। আর গুরু আমি তাদেরকেই বলতেছি যারা অনলাইনে বিভিন্ন কাজ শেয়ার করে থাকেন, আমি তাদেরকেই বলতেছি, কারণ গুরু তো তারাই যাদের থেকে কিছু শেখা যায়। আর আমি যেহেতু কাজ শিখতে পারিনি কখনো, এই অনলাইন জগতে এসে এরকম কাজ শিখেছি, এই ক্যালিগ্রাফি বিষয়টা বুঝতে পেরেছি, তো তাদের সেই জন্য গুরুটা বলে নিলাম। তবে আমার কোর্স করার প্রচুর ইচ্ছা, এই ক্যালিগ্রাফিটা পরিপূর্ণভাবে শেখার প্রচুর ইচ্ছা, কারণ এই ক্যালিগ্রাফি কাজগুলো আমার অনেক সুন্দর লাগে, সেটা আরবি হোক, বাংলা হোক বা ইংলিশ, কিন্তু বিশেষকৃতভাবে আমার আরবিটাই ভালো লাগে বেশি। কিন্তু আমি যত সম্ভব চেষ্টা করেছি, যত সম্ভব আমি পারি সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি ভুল হয় সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি দেখে ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতে আমার উৎসাহ আরও জাগবে, আরও এরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর আমার আর্টগুলো যারা ভালোবাসেন বা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ফলো করে দিবেন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এই ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই তাহলে নেক্সট ভিডিওতে বা আরও ভিডিওতে আমি বেশি বেশি ক্যালিগ্রাফিটাই নিয়ে আসার চেষ্টা করব। আগে প্রচুর ক্যালিগ্রাফি করতাম, আমার ভিডিও যারা আগে থেকে দেখেন সেটা তারা অবশ্যই বুঝতে পারবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেক ভিডিও শেয়ার করা আছে এই ক্যালিগ্রাফি নিয়ে। ক্যালিগ্রাফি নিয়ে অনেকগুলো কাজ করা হয়েছে আমার, কিন্তু অনেক দিন যাবৎ এই ক্যালিগ্রাফি থেকে আমি দূরে ছিলাম। হয়তো বা প্র্যাকটিস করতে হবে কিছুদিন, তাহলে আগের মতো আবার হাত ফ্রি হয়ে আসবে। তো যখন এখন আমার মনে হচ্ছে যে আমি ক্যালিগ্রাফি নিয়েই কাজ করব, তাই আমার আগের মতো কিছুটা হলেও প্র্যাকটিস করা দরকার। যখন আমি নতুন নতুন কাজ শিখছিলাম, নতুন নতুন এগুলো লেখা শিখছিলাম, তখন আমি কয়েকটা খাতা ফুরাইছি শুধুমাত্র এই লেখাটা, এই হরফগুলো শেখার জন্য। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।